B P R Chemistry Best চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা নয়টি জৈব অ্যাসিডের নাম এবং তার সংকেত কিভাবে সহজ টেকনিক অ্যাপ্লাই করে আমরা খুব সহজেই মনে রাখতে পারি সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু তুমি অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাহলে অবশ্যই তুমি এটি খুব সহজেই বুঝতে পারবে এবং সহজেই মনে রাখতে পারবে। তবে তার আগে একটি কথা, তুমি যদি ফার্স্ট টাইম আমাদের এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে এই চ্যানেলের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। নয়টি জৈব অ্যাসিডের নাম ও সংকেত মনে রাখার কৌশল। এখানে ইংরেজিতে একটিমাত্র সেন্টেন্স দেওয়া আছে। এই একটিমাত্র সেন্টেন্স মুখস্থ রাখার মাধ্যমে আমরা খুব সহজেই এই নয়টি জৈব অ্যাসিডের নাম ও তার সংকেত খুব সহজেই আমরা মনে রাখতে পারবো। তো সেন্টেন্সটি হলো, O my son go and pray sincerely and silently. ঠিক আছে, O my son go and pray sincerely and silently. প্রথমে এই সেন্টেন্সের প্রথম যে অক্ষরটা আছে সেটা হচ্ছে ও, ওতে অক্সালিক অ্যাসিড এবং অক্সালিক অ্যাসিডের সংকেত হচ্ছে C double H bond C double H. তোমরা অনেকেই হয়তো অক্সালিক অ্যাসিডের সংকেতটা জানো, আর যারা জানো না তারা অবশ্যই এটা মনে রাখবে, কারণ আমরা যদি এই অক্সালিক অ্যাসিডের সংকেতটা যদি মনে রাখতে পারি তাহলে এর পরবর্তী যে অ্যাসিডগুলো আছে সেই অ্যাসিডগুলোর সংকেত কিন্তু আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। এরপরে হলো মাই, মায়ের প্রথম অক্ষরটা হচ্ছে এম, এমতে হচ্ছে ম্যালোনিক অ্যাসিড এবং এর সংকেতটা দেখো C double H bond C H two bond C double H, অর্থাৎ অক্সালিক অ্যাসিডের মাঝে একটা সিএইচ টু দিলেই কিন্তু সেটা ম্যালোনিক অ্যাসিডের সংকেত হয়ে গেছে। ঠিক আছে, খুবই সহজ। এরপরে দেখো সান, সানের প্রথম অক্ষর হচ্ছে এস, এস হচ্ছে সাকসিনিক অ্যাসিড এবং এর সংকেত দেখো ম্যালোনিক অ্যাসিডে একটা সিএইচ টু ছিল, সাকসিনিক অ্যাসিডে দুটো সিএইচ টু, তাই দুটোরে একসাথে ব্র্যাকেটের ভিতরে দিয়ে বাইরে টু দেওয়া হয়েছে, তার মানে C H C double H bond C H two এর whole two bond C double H. ঠিক আছে, এরপরে দেখো গো, গোর প্রথম অক্ষর জি, জিতে গ্লুটারিক অ্যাসিড এবং এর যে সংকেতটা আগেরটার থেকে আরেকটা সিএইচ টু কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ C double H bond C H two এর whole three bond C double H. এরপরে দেখো অ্যান্ডের প্রথম অক্ষর হচ্ছে এ, এতে অ্যাডিপিক অ্যাসিড এবং এর সংকেতটা কিন্তু মাঝখানে আরেকটা সিএইচ টু কিন্তু বৃদ্ধি পেয়েছে। এছাড়া কিন্তু আগে এবং পরে সব কিছুই ঠিক থাকবে, জাস্ট একটা করে সিএইচ টু বৃদ্ধি পাবে।
নেক্সট হচ্ছে প্রে, প্রেতে পিমেটিক অ্যাসিড। প্রে এর প্রথম অক্ষরটা হলো পি, পিতে পিমেটিক অ্যাসিড। এরও যে সংকেত সেটা হলো C double H bond C H two এর whole five bond C double H, অর্থাৎ আরও একটা সিএইচ টু কিন্তু বৃদ্ধি পাবে। নেক্সট হচ্ছে সিনসিয়ারলি, সিনসিয়ারলি এর প্রথম অক্ষরটা এস, এসতে সুবারিক অ্যাসিড, সুবারিক অ্যাসিড এবং এর সংকেতেও কিন্তু আরও একটা সিএইচ টু কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়া আর কিছুই না। দেখো এই সংকেতগুলো আর এবং নামগুলো কিন্তু মনে রাখা খুব ইজি। এরপরে নেক্সট হচ্ছে অ্যান্ড, আবারও অ্যান্ড, এবং এই অ্যান্ডের প্রথম অক্ষরে এতে অ্যাজেলেইক অ্যাসিড, অ্যাজেলেইক অ্যাসিড এবং এর সংকেতও কিন্তু জাস্ট আগেরটার চেয়ে একটা সিএইচ টু কিন্তু বৃদ্ধি পেয়েছে, তাছাড়া আর সব কিছু ঠিক আছে। এরপর হচ্ছে সাইলেন্টলি, তো সাইলেন্টলি এর প্রথম অক্ষর হচ্ছে এস, এসতে সিবাসিক অ্যাসিড এবং এর সংকেতেও কিন্তু যথারীতি আরও একটা সিএইচ টু বৃদ্ধি পেয়েছে। এই যে আমরা অ্যাসিডের নামগুলো জানলাম, এখানে আমি ইংরেজিতেও লিখে দিছি, যারা ইংরেজিতেও লিখতে চাও বা মনে রাখতে চাও। ওতে অক্সালিক অ্যাসিড, এমতে ম্যালোনিক অ্যাসিড, সানতে সাকসিনিক অ্যাসিড, গোতে গ্লুটারিক অ্যাসিড, অ্যান্ডতে অ্যাডিপিক অ্যাসিড, প্রেতে পিমেটিক অ্যাসিড, সিনসিয়ারলিতে সুবারিক অ্যাসিড, অ্যান্ডতে অ্যাজিলেইক অ্যাসিড, সাইলেন্টলিতে সেবাসিক অ্যাসিড, সেবাসিক অ্যাসিড। তো আমরা জাস্ট এই যে ছন্দ বলো বা সেন্টেন্স বলো, O my son go and pray sincerely and silently, এইটার মাধ্যমে কিন্তু আমরা এই নয়টি অ্যাসিডের নাম এবং সংকেত খুব সহজেই কিন্তু আমরা মনে রাখতে পারবো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটির মাধ্যমে যদি তোমরা কোনো উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবে, বেশি বেশি করে শেয়ার করবে এবং তোমার বন্ধু বান্ধবদের সেটা দেখার সুযোগ করে দেবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।